আর মাথা নাড়ছে, যার মানে কোকো একেবারে আইসক্রিম দেখেই যেন ওর পেট ভরে গেছে, এত খুশি। যাই হোক, শেষ পর্যন্ত সবটা খেতে পারেনি, তারপর আমি আর জয় একটু শেয়ার করে খেয়ে নিয়েছি। আর ওই দেখুন আমার কিন্তু ব্যাগ ভর্তি মাল ওখানে সাইডে রাখা। তো সেই ব্যাগ ভর্তি মালগুলোর মধ্যে কী কী কিনেছি চলুন আমার সাথে আপনারাও বাড়ি যাই, একসাথে বাড়ি গিয়ে দেখি যে কী কী কিনলাম। আর এই যে আমার ব্যাগ ভর্তি মাল, আর সেখানেই কোকো নিজের জিনিসটা বের করার জন্য একদম তৎপর হয়ে উঠেছে, করে দিচ্ছে আমাকে একদম ঝালাপালা। বাড়িতে ঢুকেই আগে জুতো মোজা খুলে জামা প্যান্ট পাল্টে সাবান দিয়ে হাত ধুয়ে নিয়েছে, কারণ জানে ওগুলো না করলে কিন্তু মা একদমই অ্যালাউ করবে না কি জিনিস আছে সেইগুলোর মধ্যে হাত দেওয়ার জন্য। খুঁজছিল ওর প্রিয় চকলেট কেকটা, সেটা যাই হোক কোনো রকমে ওকে গাইড করে দেওয়ায় খুঁজে পেয়েছে, আর সেটাই সক্ষণই খেতে শুরু করেছে। অনেকবার বোঝালাম যে একটু দাঁড়া, এই দুপুরবেলা খাস না, কিন্তু ঘড়ির কাঁটা দেখলাম যে ওর এই সময় লাঞ্চের টাইম, মানে স্কুলে থাকলে ঠিক এই সময় কিন্তু অলরেডি ওর লাঞ্চ হয়ে যায়, তাই আর আটকালাম না, ছোট মানুষ এখন আর তখন করে হবে না, অ্যাটলিস্ট পেট ভরানোটা খুব বেশি জরুরি। আর এই যে ব্যাগ থেকে বেরোচ্ছে কোকোর পছন্দের খাবার, একটা চকলেট কেক, সেটাই তখন সঙ্গে সঙ্গে বসে খেতে শুরু করলো। কি খুশিই না ছিল। আর একটা হ্যাঁ একটা গোল বলের মতো জেমসের কৌটো খুঁজছিলাম, যেটা ওকে ওই মুহূর্তে দেওয়া হয়নি। আমরা বলেছি যে আমরা ওটার বিল করিনি, বিল করব না, আমাদের কাছে আর টাকা ছিল না। তবে ওর কিন্তু বেশ ভালো মনে ছিল যে মা বাবা ওটা নিয়েছে। যাই হোক, ওকে কেক দিয়ে শান্ত করে নিজে ফ্রেশ হয়ে ছুটতে গেলাম কিচেনে। কী বানাবো দুপুরবেলা, মাছের ঝোল বানিয়ে ফেললাম একদম গরম গরম, মানে একদম তপ্ত দুপুরে বাইরে থেকে এসে আলু বেগুন কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা ফেলে বড়ি দিয়ে আমাদের জন্য আর কোকোর জন্য একটা মাছের ঝোল বানিয়ে নিলাম, যেটা আমরা সবাই খেতে পারবো। আর শুকনো লঙ্কা ইউজ করিনি, গোটা গোটা কাঁচা লঙ্কা বোটা শুদ্ধ দিয়ে দিয়েছিলাম, যাতে আমরা পাতে ডলে খেতে পারবো আর কোকোরও ঝাল হবে না। এই দেখুন ধোঁয়া ওঠা টকবক করে ফুটছে আমার বড়ির ঝোল। যাই হোক, বড়ির ঝোল নিয়ে তো আমরা রেডি। ঝোল দেখেই একদম খিদে পেয়ে গেছে, আর ফটাফট খেয়ে নিয়ে জিনিসপত্রগুলোকে একটু আনপ্যাক করতে বসেছিলাম, মানে একটু গুছিয়ে রাখতে হবে। তো কি কি কিনেছি এই দেখুন, ঘরের জন্য কয়েকটা নতুন জলের বোতল, মানে নেক্সট উইক পয়লা বৈশাখ, তার আগে ঘর পরিষ্কার করতে হয় এই উইকের মধ্যে। আর এই উইকের মধ্যে কেনাকাটার লাস্ট টাইম ছিল, ghorer jonno আগে টুকটাক জিনিস দিয়ে আমাদের এবছরের পয়লা বৈশাখের শপিং শুরু করেছি। তো কতগুলো জলের বোতল কিনতে চাও, সেই ব্যাঙ্গালোরের ডিমার্ট থেকে লাস্ট জলের বোতল কিনেছিলাম, সেটাও বোধহয় পাঁচ বছর আগে। মানে এই বোতলগুলো এবার না ফেললেই নয়। আর কোকোর জন্য আমরা কিছুতেই স্টিলের বোতল বা কাচের বোতল ইউজ করতে পারি না, জানি প্লাস্টিকের বোতলে খাওয়া উচিত নয়, কিন্তু